আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি কোয়েল পাখির বাচ্চা নিয়ে আসব। মূলত তাদের জন্য জায়গাটি তৈরি করতেছি। এই জায়গাকে বলা হয় বুডিং। বুডিং তৈরি করার জন্য আমাদের বেশ কিছু জিনিসের প্রয়োজন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি তালাইটি দিয়ে সুন্দর করে গোল একটি আকৃতি করে নিচ্ছি। তো এটার মাঝখানে আমি সুন্দরভাবে তুষগুলো ছিটিয়ে দেব, যেন সব দিকে সমানভাবে তুষ থাকে। আপনারা ওপরে যে ঢাকনা দেখতে পাচ্ছেন, মূলত এখানে লাইটগুলো থাকবে এবং এটা যেন মাঝামাঝি থাকে, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তুষগুলো সব দিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া শেষ। তুষগুলোর ওপর সুন্দরভাবে পেপার বিছায়া নিতে হবে। কোয়েল পাখির বাচ্চা যেহেতু অনেক ছোট, এরা পাত্রে খাবার খেতে পারবে না, তো আমি পেপারের ওপর খাবার দেব, এই কারণে পেপারগুলো বিছায়া নিচ্ছি। খেয়াল রাখতে হবে পেপার যেন চারিধারে সুন্দরভাবে থাকে, কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে এবং তলের যে তুষগুলা এগুলো যেন বের হয়ে না থাকে। ব্রয়লার মুরগির বাচ্চা থেকে কোয়েল পাখির বাচ্চা অনেক ছোট। দেখতে দেখতে পেপারগুলো বিছানো হয়ে গেছে। এই তো এখানে কোয়েল পাখির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা এসেছে আজকে, তো সেগুলো বাচ্চা মূলত চেক করে নিচ্ছি। আপনারা সবসময় বাচ্চাগুলো গুনে নেবেন বা চেক করে নেবেন। অনেক সময় কোয়েল পাখির বাচ্চা আনার সময় চাপে মরে যায়। কোয়েল পাখির ডিমগুলোই দেখতে অনেক ছোট লাগে, তো বাচ্চাগুলো অনেক ছোট। এখানে প্রায় চার হাজার পিস কোয়েল পাখির বাচ্চা আছে। কিভাবে আদর্শ বুডিং তৈরি করবেন, আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু কথা আলোচনা করব। আপনারা যদি পাখি বা যে কোনো বাচ্চার বুডিং তৈরি করতে না পারেন, তাহলে বাচ্চাগুলো মরে যাবে বা বুডার নিউমোনিয়া রোগ হতে পারে। এতে কিছু বাচ্চা অনেক মারা যাবে। এজন্য আপনাদেরকে অবশ্যই বাচ্চা সুস্থ রাখতে বুডিংটা যেন ভালোভাবে হয় সেই দিকে বিষয় লক্ষ্য রাখতে হবে। আর এজন্য আপনাদের অবশ্যই কিছু বিষয় বা দিক নির্দেশনা মেনে চলতে হবে। তার মধ্যে প্রধান একটি হলো বুডিংয়ের ভালোভাবে তালায় বা চিপকাট দিয়ে ঘিরে নিতে হবে, মাঝখানে গ্যাটেস পেপার দিতে হবে। সবচেয়ে বড় একটি বিষয় তাপমাত্রা। কোয়েল পাখির বাচ্চার যদি তাপমাত্রা কম হয় তাহলে মরে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য অবশ্যই সঠিক পরিমাণ তাপমাত্রা সরবরাহ করতে হবে। আর একটি বিষয় হলো ওষুধ দিতে হবে। প্রথমে লাইসোভেট বা এআইবি এই দুই দিন ওষুধ অবশ্যই দিতে হবে। এই ওষুধগুলো বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে। তারপর অ্যান্টিবায়োটিক হিসেবে সেফোয়ান এক গ্রাম এক লিটার পানিতে, এনোফক্সিন এক মিলি এক লিটার পানিতে দিতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় লক্ষ্য রাখতে হবে খাবার। প্রথম দুই দিন পেপারের ওপর খাবার ছিটিয়ে দিতে হবে, যেন পাখিগুলো খুব সুন্দরভাবে খাবারগুলো খেতে পারে। পাখিগুলো যেহেতু অনেক ছোট, এরা খাবারের পাত্রে খাবার খেতে পারবে না, তো পেপারের ওপরেই খাবার দিতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় লক্ষ্য রাখতে হবে পানি। কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রয়লার বাচ্চার থেকে তুলনামূলক অনেক ছোট।
এই কারণে তারা পানির পাত্রে পানি খেতে যেয়ে আটকে যায় বা অনেক সময় মরে যায়। তো অবশ্যই পানির পাত্রে মার্বেল দিতে হবে, বাচ্চাগুলো যেন পানি খেতে যেয়ে আটকে না যায়। আর হ্যাঁ, অবশ্যই মার্বেলগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে আগে, তারপরে পানির পাত্রের সাথে দিতে হবে, যেন বাচ্চাগুলো খুব সুন্দরভাবে পানি খেতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি চারটা বুডিং করেছি। এখানে চার হাজার পিস কোয়েল পাখির বাচ্চা আছে। প্রতিটি বুডিংয়ে এক হাজার পিস করে কোয়েল পাখির বাচ্চা আছে। সব সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যেন তাপমাত্রা ঠিক থাকে এবং আমাদের সবসময় খেয়াল রাখতে হবে বাচ্চাগুলো যেন এক জায়গাতে জড়ো না হয়। ভিডিওটি এখান থেকে শেষ করছি। যাই যেখানে যে অবস্থায় দেখতেছেন আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।